আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ফিজি আসতে চাচ্ছেন তাদের জন্য একটা বিশেষ ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি, আমি বাংলাদেশ থেকে আসার সময় কিছু সবজির বীজ নিয়ে আসছিলাম। লাউ, লাউর বীজ, তারপরে সিম, তারপরে করল্লা, এগুলো মিষ্টি কুমড়ার গাছ আমি চাষাবাদ করেছি। দেখাচ্ছি আমাদের, আমার লাউ গাছে লাউ হতে যাচ্ছে। এই যে দেখেন লাউ ফুল ফুটছে, ওই যে লাউ হচ্ছে। এরপরে আমার করল্লা গাছে করল্লা হয়েছে, আমরা অলরেডি কয়েকদিন খেয়ে ফেলছি। পুঁই শাক হয়েছে, দেখাচ্ছি আপনাদের করল্লা। আমার করল্লা গাছে যে করল্লা হয়েছে, ইনশাআল্লাহ আরও হইতেছে, ওদিকে হচ্ছে। দেখেন আমার ঝাঁকার এই যে পুঁই শাক গাছে পুঁই শাক হয়েছে, পুঁই শাকের দানা হয়েছে। তারপরে দেখাচ্ছি আরও আপনাদের। তারপরে আমি এখানে পেঁপে গাছ লাগিয়েছি, পেঁপে গাছ হচ্ছে। এই যে দেখেন পেঁপে গাছ, এই যে আমার পেঁপে গাছ হইতেছে। একটা একটা ওদিকে আরও আছে, এখানে আছে। ওই যে কুমড়া গাছ, কুমড়া গাছ লাগাইছি আমরা। দেখেন আপনারা যারা আসবেন ফিজিতে আসবেন, তারা এরকম বিচি নিয়ে আসবেন। বিচি নিয়ে আসলে এখানে অনেক জায়গা পাওয়া যায়, জায়গা আছে, চাষাবাদ করবেন। এখানে সবজির অনেক দাম, সবজির, তাই তাই এগুলো চাষাবাদ করে খেতে পারলে আপনাদের অনেকটা টাকা সেভ হবে। তাই সকলে ফিজিতে আসার আগে কিছু বীজ বীজ নিয়ে আসবেন। এরপরে কিছু মরিচ গাছ নিয়ে আসবেন। এখানে কাঁচামরিচের অনেক দাম। এই যে আমি কাঁচামরিচ গাছ লাগাইছি, হইতেছে। তাই সকলে জন্য শুভ কামনা রইল, শুভেচ্ছা রইল। বাংলাদেশ থেকে আসার আগে এগুলো নিয়ে আসবেন, কিছু কিছু বীজ বীজ নিয়ে আসবেন, যেন সবজি চাষ করে খেতে পারেন। সবাই ভালো থাকবেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আরও ভিডিও দেব।